নামাজের গুরুত্ব। নামাজ ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে দ্বিতীয় গুরুত্বপূর্ণ স্তম্ভ। নামাজ মুসলিমদের জীবনে এর গুরুত্ব অপরিসীম। কুরআন ও হাদিসের আলোকে নামাজের গুরুত্ব। আল্লাহর নৈকট্য লাভ। নামাজ আল্লাহর সঙ্গে বান্দার সরাসরি যোগাযোগের অন্যতম মাধ্যম। এর মাধ্যমে বান্দা আল্লাহর কাছে তার প্রয়োজন ও প্রার্থনা জানাতে পারে। গুনাহ মাফ। নিয়মিত নামাজ আদায়ের মাধ্যমে বান্দার গুনাহ মাফ হয় এবং মন পবিত্র থাকে। আত্মশুদ্ধি। নামাজ মানুষকে অন্যায় ও অশ্লীল কাজ থেকে বিরত রাখে এবং আত্মশুদ্ধিতে সহায়তা করে। সময়ানুবর্তিতা ও শৃঙ্খলা। প্রতিদিন নির্দিষ্ট সময়ে নামাজ আদায়ের মাধ্যমে মানুষের মধ্যে সময়ানুবর্তিতা ও শৃঙ্খলাবোধ গড়ে ওঠে। মানসিক প্রশান্তি। নামাজ মানুষের মনকে শান্ত করে এবং মানসিক প্রশান্তি এনে দেয়। সামাজিক বন্ধন। জামাতের নামাজ আদায়ের মাধ্যমে মুসলিমদের মধ্যে ঐক্য ও ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হয়। পরকালের মুক্তি। কেয়ামতের দিন নামাজের হিসাব সবার আগে নেওয়া হবে। তাই নামাজ সঠিকভাবে আদায় করা পরকালের মুক্তির জন্য অত্যন্ত জরুরি। নামাজের সামাজিক গুরুত্ব। নামাজের মাধ্যমে মানুষে মানুষের বিভেদ দূর হয়। নামাজের মাধ্যমে একটি শৃঙ্খলিত সমাজ গড়ে ওঠে। নামাজ মানুষকে ধৈর্যশীল হতে শেখায়। তাই প্রত্যেক মুসলিমের উচিত নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা এবং এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। নামাজের উপকারিতা। নামাজের উপকারিতা বহুমুখী, যা শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিচে নামাজের কিছু উপকারিতা উল্লেখ করা হলো। শারীরিক উপকারিতা। শারীরিক ব্যায়াম। নামাজে দাঁড়ানো, রুকু, সিজদার মতো বিভিন্ন ভঙ্গির কারণে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ব্যায়াম হয়। এটি শরীরের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং মাংসপেশিগুলোকে সচল রাখে। মানসিক প্রশান্তি। নামাজ আদায়ের মাধ্যমে মন শান্ত হয় এবং মানসিক চাপ কমে। এটি মানসিক স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। সময়ানুবর্তিতা। নিয়মিত নামাজ আদায়ের মাধ্যমে সময়ানুবর্তিতা ও শৃঙ্খলাবোধ গড়ে ওঠে। মানসিক উপকারিতা। আল্লাহর নৈকট্য লাভ। নামাজের মাধ্যমে আল্লাহর সঙ্গে বান্দার সরাসরি যোগাযোগ স্থাপিত হয়, যা মনে প্রশান্তি এনে দেয়। গুনাহ থেকে মুক্তি। নিয়মিত নামাজ আদায়ের মাধ্যমে গুনাহ থেকে মুক্তি পাওয়া যায় এবং মন পবিত্র থাকে। ধৈর্য ও সহনশীলতা। নামাজ মানুষকে ধৈর্য ও সহনশীলতা শিক্ষা দেয়, যা জীবনের বিভিন্ন পরিস্থিতিতে মোকাবিলা করতে সাহায্য করে। সামাজিক উপকারিতা। সামাজিক বন্ধন। জামাতের নামাজ আদায়ের মাধ্যমে মুসলিমদের মধ্যে ঐক্য ও ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হয়। নৈতিক উন্নতি। নামাজ মানুষকে অন্যায় ও অশ্লীল কাজ থেকে বিরত রাখে এবং নৈতিক উন্নতিতে সাহায্য করে। শৃঙ্খলা ও ঐক্য। জামাতের নামাজ আদায়ের মাধ্যমে সমাজের মধ্যে শৃঙ্খলা ও ঐক্য গড়ে ওঠে। আধ্যাত্মিক উপকারিতা। আত্মশুদ্ধি। নামাজ মানুষকে আত্মশুদ্ধিতে সহায়তা করে এবং আল্লাহর পথে পরিচালিত করে। পরকালের মুক্তি। কেয়ামতের দিন নামাজের হিসাব সবার আগে নেওয়া হবে। তাই নামাজ সঠিকভাবে আদায় করা পরকালের মুক্তির জন্য অত্যন্ত জরুরি। আল্লাহর সন্তুষ্টি লাভ। নামাজ আদায়ের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায়, যা জীবনের সবচেয়ে বড় সাফল্য।
নামাজ শুধু একটি ধর্মীয় আচার নয়, এটি মানুষের শারীরিক, মানসিক, সামাজিক ও আধ্যাত্মিক উন্নতির জন্য একটি পরিপূর্ণ ব্যবস্থা। নামাজ না পড়লে যে শাস্তি হয়। ইসলামে নামাজ ফরজ ইবাদত এবং এটি পরিত্যাগ করা গুরুতর পাপ। কুরআন ও হাদিসে নামাজ না পড়ার ভয়াবহ শাস্তির কথা উল্লেখ আছে। নিচে কিছু শাস্তির আলোচনা করা হলো। কুরআনের আলোকে। কুরআনে বলা হয়েছে, অতঃপর এমন এক সময় আসল যখন লোকেরা নামাজ ছেড়ে দিল আর লোভ লালসায় মত্ত হয়ে গেল, ফলে তারা শীঘ্রই কঠিন শাস্তির সম্মুখীন হয়ে যাবে। সূরা 19, মারিয়াম 59-7। আল্লাহ তাআলা আরও বলেন, যখন তাদের বলা হতো রুকু কর, অর্থাৎ নামাজ পড়, তখন তারা রুকু করত না, অর্থাৎ নামাজ পড়ত না। সত্যকে যারা মিথ্যা বলতো ওইসব লোকদের জন্য ধ্বংস। সূরা 77, মুরসালাত 48। এবং যে আমার স্মরণ, নামাজ থেকে মুখ ফিরিয়ে নেবে, তার জীবিকা হবে সংকীর্ণ এবং আমি তাকে কিয়ামত দিবসে উত্থিত করব অন্ধ অবস্থায়। সূরা তাহা 124। হাদিসের আলোকে রাসূলুল্লাহ বলেছেন, একজন মুসলমান আর শিরক কুফরের মধ্যে পার্থক্য হল নামাজ। সহিহ মুসলিম হাদিস 82। অন্য হাদিসে তিনি বলেছেন, যে ব্যক্তি তার সালাত হেফাজত করবে, কিয়ামতের দিন তার জন্য থাকবে নূর, প্রমাণ ও নাজাত। আর যে গুরুত্বের সঙ্গে নিয়মিত নামাজ আদায় করবে না, কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতিতে নামাজ তার জন্য আলো হবে না, দলিলও হবে না এবং সে আযাব থেকে রেহাইও পাবে না। মুসনাদে আহমদ 6576 1। রাসূলুল্লাহ বলেন, জাহান্নামে তাদের মাথা পাথর দ্বারা চূর্ণবিচূর্ণ করা হবে। সহিহ বুখারী হাদিস 1143। দুনিয়াবি শাস্তি। দুনিয়ার জীবনেও নামাজ না পড়ার কারণে মানুষ বিভিন্ন ধরনের অশান্তি ও কষ্টের সম্মুখীন হতে পারে। নামাজ না পড়লে জীবনে বরকত কমে যায়, মানসিক অশান্তি দেখা দেয়, বিভিন্ন ধরনের বিপদ আপদ আসতে পারে। পরকালের শাস্তি। পরকালে নামাজ না পড়ার শাস্তি অত্যন্ত ভয়াবহ। জাহান্নামে কঠিন শাস্তি ভোগ করতে হবে, আল্লাহর ক্রোধের শিকার হতে হবে। তাই প্রত্যেক মুসলিমের উচিত নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা এবং এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা।